এস্তেগফার পাঠ করলে পাঁচটি উপকারিতা রয়েছে। মাল্লাজিমাল এস্তেগফার, যারা সদা সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বর, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিম মাখরাজা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সব বিপদ থেকে উদ্ধার করবেন। সে যে বিপদেই পড়ুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। দুই নম্বর, অমিন কুল্লি হামলিন ফারাজা, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুশ্চিন্তা মুক্ত করে দিবেন। তিন নম্বর, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন সে নিজে চিন্তাও করতে পারবে না। চার নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনো ধরনের আযাব দিবেন না, কোনো শাস্তি তার উপর আসবে না। পাঁচ নম্বর, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন, অর্থাৎ সে ব্যক্তি যে দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন। তাই আপনি যদি সদা সর্বদা ইস্তেগফারের সাথে লেগে থাকতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই গুরুত্বপূর্ণ পাঁচটি পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফারের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন।